প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কি একটা চিন্তা ঘুরে ফিরে আসে, জীবনে কি করব? সতর্ক হও। এখন যদি রুটিন না পাল্টাও, তাহলে এক বছর পর ঠিক এখানেই থাকবে, শুধু এক বছর বড় হয়ে। এই ভিডিওটাই তোমার টার্নিং পয়েন্ট হতে পারে। অ্যাক্ট ওয়ান। ঘড়ির কাঁটা থেমে নেই, তুমি কেন থেমে আছো? বন্ধু, তুমি বেকার, এটা দোষের কিছু না। কিন্তু সারাদিন সোশ্যাল মিডিয়া স্ক্রল করে যদি দিন শেষ করো, তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় শত্রু। সময় কারো জন্য থামে না। কিন্তু আমরা কি করি? আজ না, কাল থেকে শুরু করব। এই কাল কোন দিন আসেই না। তুমি জানো একজন সফল মানুষ আর একজন বেকারের মাঝে পার্থক্যটা কি? দুইজনেরই চব্বিশ ঘন্টা থাকে, কিন্তু একজন সময়কে ব্যবহার করে, আরেকজন সময়কে নষ্ট করে। ভাবো, প্রতিদিন আট ঘন্টা ঘুম, দুই ঘন্টা খাওয়া দাওয়া আর তিন ঘন্টা অনলাইন, বাকি থাকে এগারো ঘন্টা। এই এগারো ঘন্টা যদি তুমি কেবল ভাবতে ভাবতে কাটাও, তাহলে তোমার স্বপ্নগুলো তোমাকেই কাঁদাবে। কিন্তু এত সব শুনে মাথা ঘুরছে। ঠিক আছে, চল এখন দেখাই তোমার জন্য চব্বিশ ঘন্টার এমন এক রুটিন, যেটা তোমার জীবনই বদলে দিতে পারে। এই রুটিন শুনলে তুমি অবাক হবে, কারণ এখানে ঘুম, মজা, পড়াশোনা সবকিছুর জায়গা আছে। এক টু। বেকারের সেরা রুটিন, ট্যালেন্ট না, টাইমই বদলে দেয় মানুষকে। চলো শুরু করি তোমার চব্বিশ ঘন্টার সেরা রুটিন। এটা শুধু সময়ের হিসাব না, এটা একটা জীবন দর্শন। সকাল ছয়টা, ঘুম থেকে উঠে ফ্রেশ হও। পনেরো মিনিট মেডিটেশন করো, মন শান্ত হবে। মেডিটেশন করতে ভয় পাও? ভয় নেই, চোখ বন্ধ করো আর ভাবো তুমি একদিন নিজের লক্ষ্যে পৌঁছাচ্ছ। সকাল সাতটা থেকে নয়টা, নিজেকে স্কিল শেখাতে দাও। Graphic design, coding, video editing, YouTube strategy, যা মন চায়। ইন্টারনেটে সব ফ্রি। তোমার মগজ যদি ফাঁকা থাকে, তাকে ভরতে হবে না। নয়টা থেকে দশটা, হালকা নাস্তা, পরিবারকে সময়। তুমি যদি সময় না দাও, সম্পর্কগুলো একসময় আনফলো করে দেবে। দশটা থেকে একটা, ইনকামের উপায়ে ফোকাস করো। ফ্রিল্যান্সিং প্রোফাইল বানাও, প্রজেক্ট খোঁজো, চেষ্টা করো। না পারলে শিখো, কিন্তু থেমে যেও না। দুপুর একটা থেকে দুইটা, লাঞ্চ ও রেস্ট। ঘুমিয়ে নাও, তাতে ব্রেইন রিচার্জ হবে। দুইটা থেকে চারটা, রিভিশন টাইম। আজ কি শিখলে নোট নাও। নিজেকে প্রশ্ন করো, আজকের আমি কি গতকালের চেয়ে ভালো? চারটা থেকে ছয়টা, একটু হাঁটো, বন্ধুদের সাথে গল্প করো, হালকা হেসে নাও। জীবন মানে শুধু যুদ্ধ না, একটু হালকা হওয়া দরকার। ছয়টা থেকে আটটা, নিজের প্যাশন নিয়ে কাজ করো। ইউটিউব ভিডিও বানাও, ব্লগ লেখো, গান গাও, যা ভালোবাসো সেটাতে সময় দাও। আটটা থেকে দশটা, ডিনার, পরিবার এবং দিনের রিভিউ। দিন শেষে নিজেকে জিজ্ঞেস করো, আমি আজ সময়ের দাম দিয়েছি তো? দশটা থেকে ছয়টা, ঘুম। কারণ ঘুম না হলে স্বপ্ন দেখা সম্ভব না। এই রুটিন তো বুঝলাম, কিন্তু এটা ধরে রাখব কিভাবে? হাজারবার তো শুরু করেও থেমে গেছি। এক থ্রি, শুরু করো। জীবন বদলাতে সময় বেশি লাগে না, সিদ্ধান্তই যথেষ্ট। বন্ধু, তুমি একা না, প্রতিদিন লক্ষ লক্ষ তরুণ এই যুদ্ধটা করছে। তোমার এখন দরকার তিনটা জিনিস: সিদ্ধান্ত, ডিসিপ্লিন আর ধৈর্য। তুমি জানো, রকেটও ওঠার আগে কিছু সেকেন্ড কাঁপে, শব্দ করে, তবে একবার ছাড়লেই থামে না। তুমিও কাঁপছ, কারণ তুমি উঠতে চলেছ। অনেকেই বলবে, বেকার, আরে কাজ পেলে করিস। কিন্তু তুমি যদি নিজেকে আগে তৈরি না করো, তাহলে কাজ এলেও তুমি নিজেকে হারিয়ে ফেলবে। সময় এখন। এখন যদি নিজের জীবনের নিয়ন্ত্রণ না নাও, তাহলে সময় তোমাকে নিয়ন্ত্রণ করবে। তুমি যদি আজকের রুটিনটা আগামী তিরিশ দিন মেনে চলো, তাহলে তুমি নিজেই বলবে, এই তো ছিলাম আমি, আর এই আমি স্বপ্নের পথে হাঁটছি। তোমার যদি সত্যি বদলাতে ইচ্ছে করে, তাহলে পরের ভিডিওটা এখনই দেখো। ঘুমিয়ে থাকবে নাকি স্বপ্ন পূরণ করবে? বেকার জীবনের পাঁচটি সেরা টাইম ম্যানেজমেন্ট টিপস। তুমি নিজেই অবাক হবে কেমন সহজে সব বদলে যেতে পারে। সাবস্ক্রাইব করো, কারণ এই যাত্রায় আমি আছি তোমার পাশে, তুমি একা নও। শেষ কথা, সময় যদি টাকা হতো, তাহলে তুমি কি এমনই খরচ করতে পারতে? ভাবো এবং আজই শুরু করো।